বায়াতকে মহব্বত ভালোবাসবে, মরার পরে সেই ব্যক্তি জান্নাতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বলতেছে মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। জোরে বলেন, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালা ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হাসান ইমাম হোসাইন বলে ওগো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। জোরে বলবেন না, জোরে হবে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কা আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান, গৌস কা দামান, আলা হযরত কা দামান। বলতেছে ইমাম হাসান ইমাম হোসাইন বলে গো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করলেন ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরি পোশাক পাঠাও না। লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কারবালার শান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বাবাজি মুসলমান ভাইরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলছে, বড় আব্বা জানো, এ মাটির অধিকার আমি হতে পারলাম না, এ মাটির অধিকার আপনার কিরা ইমাম হাসান হতে পারলো না, এ মাটির অধিকার আমার স্বামী হতে পারলো না, আব্বা গো এ মাটির অধিকার আপনি হতে পারলেন না। ওগো আব্বা জান, উম্মে সালমাকে মাটি দিলেন কেন? আমার গায়েবের সংবাদদাতা নবী নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা বাক্য সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, বলো গো আমার বিটি ফাতেমা, ফাতেমা, যেদিন ইমাম হুসাইন কারবালাতে শহীদ হবে, ওগো বিটি তুমি দুনিয়াতে বেঁচে থাকবা না, ইমাম হাসান বেঁচে থাকবে না, হযরত আলী বেঁচে থাকবে না। হে বিটি ফাতেমা, সেই দিন আমিও দুনিয়া থেকে পর্দার আড়াল নেব, সেই দিন বেঁচে থাকবে হযরতে উম্মে সালমা, তার জন্য তাকে মাটি গুলো দিয়েছি,
তার জন্য আমি মাটিগুলো দিয়েছি। বাবা আজ কিছু দল বাড়িয়েছে, বলছে নাবি আমার গায়েবের খবর জানে না, বলছে না ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানি, আল্লাহর কোরআন বলতেছে ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীকে গায়েবের সংবাদদাতা নবী করে বানিয়েছে। জোরে বলবেন না? জি, এটাই হচ্ছে আমাদের আকীদা। তাই বাবা যে মুসলমান সোনামানি, ইমামে হাসান ইমাম হোসাইনকে মোহাব্বত করুন। দিলে যদি ইমাম হাসান হোসেনের মোহাব্বত থাকে, মরার পর ওই ব্যক্তি জান্নাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হোসেনকে আমরা সকলে মোহাব্বত করতে চাই, ভালোবাসতে চাই। ইমাম হোসেনকে যারা ভালোবাসবে, মোহাব্বত করবে, তারাই বাবাজি মরার পরে জান্নাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন বাবাজি, আমি আমার কমিটি ভাইরা বলেছিল এই কারবালার এই ওয়াজটা শোনার জন্যই বললাম, তবে বেশি ওয়াজ করতে হবে আমাদেরকে কুরবানির সম্বন্ধে নিয়ে। নাকি বলছে, যেহেতু এখন অনেকে মানুষ বাবাজি পঁচিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকাতে গরু কিনে লেসছে, লেসছে কি লেসছে না? অনেক জনা গরুতে নিয়ে আসতেছে, কিন্তু আপনি ফকিরের হক যদি আদায় না করেন, গরিব মিসকিনদের হক যদি আদায় না করেন, তাহলে আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে নাকি? কি হবে? এ সোনা মানিক, আমার কথা বলে শোনেন। এ বাবাজি, আপনাদেরকে আমি বলতে চাই, আচ্ছা বলুন, সুদের টাকা দিয়ে কি কুরবানি দেওয়া হবে?
একটু জোরে বলেন। সুদের টাকা দিয়ে কুরবানি করা হবে না, চুরি করা টাকা দিয়ে কুরবানি করা হবে না। বাবাজি মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও, চিটারি করা টাকা দিয়ে কুরবানি করা হবে না। বাবাজি আপনার মুসলমান ভাইরও, এ বাবাজি ধোকাবাজি টাকা দিয়ে কুরবানি করা হবে না, হবে না, হবে না। এ বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি আমার রাস্তা যদি কুরবানি করতে চাও, হালালি টাকা দিয়ে কুরবানি করো, ওই কুরবানি আমার দরবারে কবুল করব। আমরা এমন মুসলমান হলাম বাবা, গরু কিনতে যাই আগে হাত দিয়ে দেখি কতগুলি মাংস হবে, আর উদ্দেশ্য হলো গোশ খাওয়া। কিন্তু না বাবা, এই নিয়াত কখনো করবেন না। বুখারী শরীফের প্রথম পৃষ্ঠায় প্রথম হাদিস লেখা আছে, ইন্নামা আমালু বিনিয়াত, যার নিয়াত যেরকম সেই রকম ফল হবে। আপনার মনে ভাবছেন যে আমি মানুষজনকে দেখাবো একলাই পঞ্চাশ হাজার টাকা গরু দিয়ে গরু কুরবানি করে, তাহলে বাবাজি নিয়াত আপনার এটা, কিন্তু আপনি তো এটা ভাবছেন না যে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করবো। আপনার নিয়াত যে মানুষজনকে দেখাবো, দেখো আমি কত বড় লোক, আছে না নাই? তাহলে কুরবানি হবে না। ও বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরা, কুরবানি দেওয়ার পরে সর্বপ্রথম হক আদায় করতে হবে গরিব মিসকিনদের, যারা বাবা কুরবানি দিতে পারে নাই, বাবাজি যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, বাবাজি তাদের হকটা আদায় করেন। আমরা অনেকে মানুষ আছে বাবা কুরবানি গোশত কিনে ফ্রিজের ভিতরে রাখে, রাখে কি রাখে না? দশ দিন পার হয়ে যায়, ওই ফ্রিজের গোশ বের করে কুরবানি গোশ বলে কে কাটতেছি, কিন্তু পাশের বাড়িতে একটা গরিব ছিল, পাশের বাড়িতে একটা এতিম ছিল, তাকে তুমি একটু গোশত দিলে নাও, তাকে তুমি দিলে না দিলে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা কুরবানি দাও, ফকির মিসকিনদের হকটা আদায় করো। বাবাজি মুসলমান, আর একটা আপনাদেরকে কথা বলে দিই, যখন আপনারা কুরবানি করবেন বাবাজি নিজের নিজের কুরবানি নিজের হাতে করবেন, এটাই বড় স্বভাবের কাজ। যদি দোয়া না জানা থাকে ইমাম সাহেবকে দোয়া পড়াবেন, আপনি নিজের হাতে হালাল করবেন, কিন্তু ইমাম সাহেবের যেটা প্রাপ্য তাকে দিতে হবে। নাকি বাবাজি সোনা মানিক আসুন, এই কুরবানি আমরা অনেকে মানুষ করছি কিন্তু আমাদের নিয়াত ঠিক নাই। তবে বাবাজি মুসলমান, একটা হলো কুরবানি কার সাথে দিবেন? সুদ সুদখোরের সঙ্গে কুরবানি দেওয়া চলবে না, মদখোর, জেনাখোর এদের সঙ্গে কুরবানি দেওয়া চলবে?
আচ্ছা একটা কথা বলি, এক বালতিতে যদি এক থোপা মদ পড়ে যায়, এক বালতি পানিতে এক থোপা যদি মদ পড়ে যায়, তো পানিটা পাক থাকবে না না পাক? পাঁচ জনের ভিতরে যদি একজন সুদখোর ঢুকে যায় কুরবানি হবে, সবই বরবাদ। তবে একটা জ্ঞানে কি বলে জানেন, এখন মানুষ কি করছে না করছে, এখন প্রত্যেকটা মানুষ সুদ খাচ্ছে, প্রত্যেকটা মানুষ এখন সুদের রাস্তাকে বেছে নিয়েছে। তবে বাবাজি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, সঠিক পথে চলছেন, তাদেরকে একটা অনুরোধ করে বলবো, বছর বছর একটা করে খাসি পুষেন, বুঝতে পেরেছেন? একটা করে খাসি পুষে এক বছর ধরে যখন একটা খাসিকে পুষবেন, পোষার পরে ওই খাসিটার একটু ময়া বসবে কি বসবে না? জি। আর আমরা কি করছি, পাঁচ দিন ছ দিন আগে যে হাটে যে গরু কিনে এসে মহাব্বত করতে হবে। আল্লাহ বলল না, ইব্রাহিম তুমি যাকে বেশি মহাব্বত করো তাকে আমার রাস্তায় কুরবানি করো। তো এইরকম পশু কি করতে হবে? কুরবানি করতে হবে। সুদখোরের সঙ্গে কুরবানি দেওয়া চলবে না, সুদের টাকা দিয়ে কুরবানি দেওয়া চলবে না, চিটারি টাকা দিয়ে কুরবানি দেওয়া চলবে না। এখন বাবাজি কিছু বক্তা বাড়িয়েছে, এরা বলছে যে বিজোড় কুরবানি হবে না, জোর দিতে হবে। বলছে বিজোড় কুরবানি হবে না। আচ্ছা আপনারা বলুন, আপনাদের এলাকায় তো ক টাকা করে কুরবানি দেন? তিনটা করে দেন না পাঁচটা করে না ছটা না সাতটা? একটা তো দেন। একটা গরু তো কজন ভাগ থাকেন? হ্যাঁ, তিনটা, পাঁচটা, সাতটা। আপনারা কখনো কি জোর দিয়েছেন? জোর দিলে পরে যে কোরবান হবে না সেটা আমি বলছি না, কিন্তু বিজোড়টা দেওয়াটা সব থেকে ভালো স্বভাব। এই বিজোড় আমার আল্লাহ পছন্দ করে, জোরে বলে জি। তো বেরাদার ইসলাম, এই ওয়াহাবিরা বলছে যে যে বিজোড় কুরবানি করবে তার কুরবানি হবে না, জোরে কর নাউজুবিল্লাহ। বাবা যে আমার মনে হয় যে আর হাদিস কোরআন পড়েনি, এদের কোনো জ্ঞান নাই। আর জ্ঞান থাকলে তো এই কথা বলবে, এত মাদ্রাসায় পড়েনি। যেরকম বাবা যে একজন ওই ফেসবুকের মধ্যে হয়তো আপনারা দেখেছেন বাবাজি, তাদের নাম নিতেও ঘৃণা লাগে, না বললে পরে হয় না। বেরাদার ইসলাম, আমাদের এলাকায় যেখানে আপনার জলঙ্গি, যেখানে বলা হয়েছে থানা, জলঙ্গি থানা, ওই জলঙ্গির একটা বক্তা বাড়িয়েছে বাবাজি, জেনারেল শিক্ষিত, হ্যাঁ, তার নাম হচ্ছে রাহুল বেরাদার, বুঝেছেন? এর ওয়াজ আপনারা হয়তো শুনেছেন কিনা জানি না। বাবা যে জেনারেল শিক্ষিত বলে আলিফ পর্যন্ত পড়তে জানে না, ওই ঠিকভাবে কোরআন শরীফের আয়াতটুকু পড়তে পারে না। একই স্টেজে গা আছে কদ জাআকুম মিনাল্লাহি নূরুল, আর আব্বার ঘর থেকে নুরুল ঢুকাইছে ওখানে।
ঠিকভাবে কোরআন শরীফ আয়াত তরজমা করতে পারে না, পড়তে পারে না। আবার এই বক্তা বলতেছে কি জানেন, বলছে যতগুলি নবী দুনিয়াতে আছে সব নবী নাকি ইহুদি ছিল। যারা কন্যা নাউজুবিল্লাহ। তাহলে বলুন এই বক্তার ওয়াজ শুনলে পরে ঈমান থাকবে না নষ্ট হবে? কি গো? তারপরে বাবা যে মুসলমান, এ তো কোনদিন মাদ্রাসায় পড়াশোনা করেনি, জীবনে মাদ্রাসা লেখাপড়া করেনি, ল্যাপটপে পড়ে পড়ে ওই আলেম হয়েছে। আর আমরা বারো বছর মাদ্রাসায় পড়ে পড়ে আলেম হয়েছি। ওই ল্যাপটপের মুলবি আর বারো বছর মাদ্রাসায় পড়া মুলবি আসমান জমিন তফাৎ। কি বলছে? ওকে আলিফের মানে যদি বলতে পারতো আলিফের মানে বলতে পারবে না। ওকে বলেছে বাইয়ের মানে বলো তো বাইয়ের মানে বলতে পারবে না। ওকে যদি বলে যে তায়ের মানে বলো তো তায়ের মানে বলতে পারবে না। আমরা সুন্নিরা সব সময় হাজির। এখন ওয়াহাবি দেওবন্দিরা বলতেছে ক্যাম্প করা বেদাত, ক্যাম্প করা শিরক, হ্যাঁ এ করা চলবে না, মিলাদ করা চলবে না। বাপের বেটা বাপ যদি হয়তো সুন্নিদের সঙ্গে এখন বসে থাকো, সুন্নিদের সঙ্গে বসে থাকো। যদি তুমি কোরআন হাদিস থেকে যদি প্রমাণ দিতে পারো, আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী এক লাখ টাকা পুরস্কার দিয়ে দেব। সব সময় চ্যালেঞ্জ করব। কিন্তু এত ভারতে ত্যাগ নাই, এত হাদিস করার পড়েনি, পড়লে তো পাবে। কি বলছে? আসুন বাবা যে মুসলমান, আমরা সকলে যেন নবীজিকে মহাব্বত করতে পারি, নবীকে যেন ভালোবাসতে পারি। সকলে বলুন আল্লাহ পাবেন। বাবা একটু শরীরের অবস্থা আমার খুব খারাপ, কেন বলুন তো? এই এত জালসা বাবা, এত জালসা, বছরের মধ্যে বাবা যে আট থেকে নয় মাসে জালসা করছে এক একই ভাবে। এই প্রত্যেকদিন রাত জাগাতে নিয়ে বাবা জন্ডিস হয়ে গেছে শরীরে, লিভারের চর্বি জমেছে। আল্লাহর রহমতে একটু ওষুধ পানিগুলো খাচ্ছি, একটু দোয়া করবেন যেন দিন ইসলামের খিদমত যেন আমরা সঠিকভাবে যেন করতে পারি। তো বাবা যে ডাক্তার একটু অনুমতি, বেশিক্ষণ বকা চলবে না, তখন সকাল প্রায় দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা হয়ে গেল। হ্যাঁ দু ঘন্টা পূজার ওই দশ মিনিট বাকি আছে। তো বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ আমিন, আল্লাহ আমিন। তো বাবা যে মুসলমান কুরবানি করেন, ভালো ভালো জিনিস, এই কুরবানি আমাদেরকে করতে হবে। কিন্তু এই কুরবানির ভিতরে কোনো সুদখোরকে ঢোকাবেন না, কোনো জিনাখোরকে ঢোকাবেন না। হালালি টাকা দিয়ে কুরবানি দিবেন। আল্লাহ বলতেছে ওই কুরবানি আমার দরবারে কবুল হবে। ফকির মিসকিনদের হক আদায় করবেন, আল্লাহ বলছে ওই কুরবানিকে আমি কবুল করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক বাবা যে মুসলমান, আসুন হ্যাঁ একবার দ্রুত নাচবা শুনুন, তুই একটা নাত রসুল করে কেমন করে দোয়া করবো। আল্লাহুম্মা।